নমস্কার, Adisai Motivetion চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা জানব একজন টক্সিক পুরুষ এবং একজন টক্সিক মা কেমন হন। চলুন শুরু করি আজকের ভিডিও। একজন স্বামী প্রতিটা কাজে স্ত্রীর খুঁত ধরেন, খুব সাধারণ বিষয়ে বিশ্রীভাবে বকাঝকা করেন, এমনকি মাঝে মাঝে গায়ে হাত তোলার জন্য তেড়ে আসেন। স্ত্রীর বলা প্রতিটি কথা এবং কাজ যেন ভুলে ভর্তি। খাবার দিতে 1 মিনিট দেরি হলে ক্রুদ্ধ হয়ে স্বামী চলে যান, আবার ফেরার আগেও বলেন না। কোনো রুটিন নেই, যখন তখন ঘরে ফিরে এই একই ব্যবহার করেন। ভয় কুঁকড়ে থাকা স্ত্রী তার সন্তানকে পড়তে বসার কথা বললেও দোষ, স্বামীর কথা সারাক্ষণ পড়ার কথা বলতে হবে কেন? আবার পড়ার কথা না বললেও দোষ, ঘরে থেকে বাচ্চাকে কেন পড়াতে পারবে না? এত কিসের কাজ? বাচ্চা দুষ্টুমি করলেও স্ত্রীর দোষ, আবার চুপচাপ থাকলেও দোষ, শাসন করলেও দোষ। তবে স্বামী সবকিছু করতে পারবেন। স্ত্রী সন্তানদের প্রতি সম্পূর্ণ অধিকার দেখিয়ে মারতেও পারবেন। আর স্ত্রী মানেই দোষে ভরপুর একটি মানুষ, যার ভুলভ্রান্তি ছাড়া আর কিছুই নজরে পড়ে না। কথায় কথায় আবার ছেড়ে দেওয়ার হুমকি। সহ্যসীমা পার করে একদিন স্ত্রী স্বেচ্ছায় বিচ্ছেদ চাইলেন, কিন্তু স্বামী ছাড়তে নারাজ। কপাল কুঁচকে বললেন, সন্তানদের কি হবে? এ কেমন মা যে সন্তানদের ভবিষ্যৎ নষ্ট করতে চায়? কোমলমতি স্ত্রী এই বিষাক্ততা পুনরায় সহ্য করতে লাগলেন, কিন্তু স্বামীর পরিবর্তন হলো না। তিনি ছাড়বেনও না, ধরবেনও না, আবার ভালো ব্যবহারও করবেন না। সারাক্ষণ রাগ, ক্ষোভ, বিরক্তি এবং হিংস্র আচরণ করেও চান স্ত্রী তার সঙ্গে থাকুন। এই পৃথিবীতে এমন স্ত্রীদের অভাব নেই যারা দিনের পর দিন একটা টক্সিক মানুষকে সহ্য করে যাচ্ছেন। তিনি জানেন মানুষটি শুধরবে না, তবুও সন্তানের দিকে তাকিয়ে সবটুকু মেনে নেন, যেন সন্তান তার বাবাকে না হারায়। অথচ এসব বাবারা কিন্তু কখনোই সন্তানের প্রতি টান দেখান না। উল্লেখিত ঘটনার এই নারী বর্তমানে বাইপোলার ডিসঅর্ডারে আক্রান্ত, যা নিরাময় অযোগ্য। এই নারী এখন না শোক বোঝেন আর না তো দুঃখ। হাসতে হাসতে কেঁদে ফেলেন, আবার কাঁদতে কাঁদতে হাসেন। রাত কাটে তার টক্সিক মুহূর্ত স্মরণ করে। নিজের জীবনের প্রতি এতটাই বিতৃষ্ণা, বিষাদ জমেছে যে মৃত্যুকে তার মুক্তি বলে মনে হয়। এই ধরনের রোগীরা সুযোগ পেলে পরিশেষে মৃত্যুকেই বেছে নেয়। দুঃখজনকভাবে অসুস্থ স্ত্রী এখন স্বামীর বোঝা। এখনও সেই আগের মতো স্বামী তার টক্সিক আচরণ ধরে রেখেছেন, আর স্ত্রীও আগের মতন কুকড়ে নেই। যে কোনো মুহূর্তে স্বামীকে ছাড়তে তিনি প্রস্তুত, তবুও তাদেরকে একসাথে থাকতে হচ্ছে। পারিবারিকভাবে এই বিচ্ছেদ কখনোই সম্ভবপর নয়, স্বামীও তা চান না।
এত কিছুর পরও স্বামীর আচরণ আর বদলায়নি। তিনি স্ত্রীকে রাখতে চান, কিন্তু ভালো ব্যবহার ও ভালোবাসা দেখাতে পারবেন না। জগতের সবকিছু দিয়ে হলেও স্ত্রীকে পাশে দেখতে চান, তবে স্ত্রীকে একটু মানসিক শান্তি দিতে পারবেন না। এমনকি এই যে তার ধরে রাখার চেষ্টা, এটাও স্ত্রীকে বুঝতে দেন না। টক্সিক পার্সন বরাবরই ভয়ঙ্কর এবং বিপজ্জনক এক অভিশপ্তের নাম। সময় মতো তা প্রতিহত করতে না পারলে এরা একটা মানুষকে তিলে তিলে ধ্বংস করে দেয়। অন্যকে মানসিকভাবে অত্যাচার করার ক্ষেত্রে প্রয়োজনে এরা নিজের সুখ শান্তি উপড়ে ফেলতেও পিছপা হয় না। এবার আসি টক্সিক মাদারের কথায়। অনেকে এটা মানতেই চায় না যে অনেক মায়েরাও সন্তানের বেলায় টক্সিক হয়ে থাকে। হ্যাঁ, জন্মদাত্রী মা, এসব মায়েরা হয় ছেলে মেয়ের মধ্যে কিংবা দুই মেয়ে দুই ছেলের ক্ষেত্রে বৈষম্য করে থাকে। এক সন্তান থাকে চোখের মণি, অন্য সন্তান যেন দু চোখের বিষ। একজনের 100টা ভুল অনায়াসে মাপ, অন্যজনের একটি মাত্র ভুলকে 10 গুণ বড় করে তোলে মানসিক অত্যাচার। টক্সিক মায়েরা অবলীলায় সন্তানদের দুর্নাম করে বেড়ান আত্মীয় স্বজন এবং প্রতিবেশীদের নিকটে। এমনকি তাদের সামনে সন্তানকে তুচ্ছতাচ্ছিল্য করতেও ছাড়েন না। এমন ভাব দেখান এ যেন তার সন্তানই নয়। এর সীমা লঙ্ঘনের জন্য দায়ী পরিবারের পুরুষ, অর্থাৎ সন্তানের পিতা। প্রায় সময় দেখা যায় স্বামী তার টক্সিক স্ত্রীকে সমর্থন করে যাচ্ছে কেবল নিজে বাঁচার জন্যে। সন্তান তার মায়ের টক্সিক আচরণের শিকার হয়ে ভয়ে পাংশুমুখে অধীর আগ্রহে পিতার ঘরে ফেরার অপেক্ষা করে। যখন দেখে যে পিতাও তাল মিলিয়ে অপ্রীতিকর আচরণ করছে, তখন সেই সন্তানের আশার প্রদীপ এমনিও নিভে যায়। সে তখন ভাবতে শুরু করে পৃথিবীর বুকে সে এক নিঃসঙ্গ জীব, যার কেউ নেই, কিছুই নেই। একটি শিশুর শৈশব নষ্ট হওয়ার জন্য টক্সিক বাবা মাই যথেষ্ট। অনেক ক্ষেত্রে শুধু শৈশব নয়, পুরো জীবনটাও বরবাদ হয়ে যায়। এটা আসলে ব্যাখ্যা করা যায় না। কেবল পরিস্থিতির শিকার হওয়া সন্তানরাই বোঝে তাদের জীবনটা কতটা নিরানন্দ হয়ে গেছে। আপনার সন্তানকে ভালোভাবে বাঁচার সুযোগ দিন। স্ত্রী অথবা স্বামীর টক্সিক আচরণের প্রতিবাদ করুন। স্ত্রী অথবা স্বামীকে সন্তুষ্ট করতে তাল মিলিয়ে সন্তানকে আক্রমণ করবেন না। সন্তানকে বোঝার চেষ্টা করুন। সবসময় বাবা মাই সঠিক হয় না। আপনার সঙ্গী বা সঙ্গিনী যখন সন্তানের সাথে অস্বাভাবিক আচরণ করে, তখন বিষয়টা ভালোভাবে বুঝে সমাধানের চেষ্টা করুন। একটি সন্তানকে শৈশব থেকে নেতিবাচক প্রভাবে বেড়ে তুলবেন না। সময় ঠিকই একদিন আপনার সব হিসেব চুকিয়ে দেবে। যেই দুর্বল ছোট্ট শিশুর প্রতি বিরূপ মনোভাব প্রকাশ করে মানসিক অত্যাচার করছেন, একদিন সেও সমগ্র শক্তি নিয়ে বড় হবে। সেদিন যেন আপনার করা আচরণ আপনাকে ফিরিয়ে না দেয়।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।